হ্যালো এভরিওয়ান, এখন বাজছে পৌনে একটা রাত। এরকম চিৎকার চলছে প্রায় সাড়ে দশটা থেকে, ঠিক আছে? একটা মানুষ এতক্ষণ কি করে চিৎকার এত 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 মানে কি বলবো এনার্জি নিয়ে থাকতে পারে মামা একটু জানো। এত চিৎকার আর পা ঝিকাতে এরকম সেরকম পা আছাড় খাছাড় খা দিচ্ছে, মানে কি জোরে জোরে। এখন ফোনটা বার করেছি তো, ফোন দেখলেই ওর ক্যামেরার দিকে চোখ পড়ে যাবে। মানে আমি কিন্তু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি না, ব্যাক ক্যামেরায়। তো ফোন দেখলেই ওর অবস্থা এরকম, ক্যামেরার দিকে তাকানো অবস্থায় হয়ে যাবে। আর ওর এই চঞ্চলতাটা না থেমে যায় তখন ফোন বার করলে। ও যে পরিমাণে ছটফট করে সেটার থেকে মানে নাইনটি পার্সেন্ট বলতে গেলে কমিয়ে দেয়। এটা তোমরা কিছুই দেখছো না, ও এত ছটফট করছিল একটু আগে পর্যন্ত। মাম্মাম ঘুমাবে না? মাম্মাম মানে কী বলবো, আমার অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। রোজ রোজ এত রাত জাগতে হয়, আর কোনো কোনো দিন আড়াইটা দুটোর থেকে জেগে ম্যাডাম বসে থাকবেন, খেলবেন। রাত হয়েছে তোমার? মাম্মাম এখন ফোন দেখিয়ে দিয়েছি, আর কোনো কথা বলবো না, কিছু করার নেই। পাটা কোন দিকে যাচ্ছে মা? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। তো সোজা নাকি ওকে ঘুম পাড়ানো? কথা বলো। হুম, সবাই ঘুমিয়ে পড়ো, আমি এখন সারা রাত তোমাদের পাহারা দেবো। টাটা করে দাও বেটু, টাটা করে দাও বেটু।